এবং এই ত্রিপুরা রাজ্যের যিনি সবথেকে সন্ত্রাসের মাস্টার মাইন্ড বাদল চৌধুরীর ভূমি এই ঋষ্যমুখ থেকে রচনা হয়, সেই ঋষ্যমুখের নায়ক ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় গর্ত করে রেখেছিলেন আমাদেরকে গণকবর দেওয়ার জন্য। ত্রিপুরা রাজ্যের মানুষ মাতা ত্রিপুরা সুন্দরীর পরম আশীর্বাদ এবং মোদীজির নেতৃত্বকে বিশ্বাস করে, বিপ্লব দেবের নেতৃত্বকে বিশ্বাস করে রাজ্যে পরিবর্তন সংগঠিত করেছে। আমাদের কার্যকর্তাদেরকে আহ্বান করব, কমিউনিস্ট 35 বছর, 25 বছর নয়, 35 বছর যে খুন সন্ত্রাস করেছে, হাজারো মায়ের কোলকে তারা খালি করেছে, হাজার হাজার বোনের সিঁথির সিঁদুর মুছে দিয়েছে, লক্ষ লক্ষ ছেলে মেয়েকে তারা অনাথ করেছে। আজকে আমাদের ভগীরথ মিত্রা কি অপরাধ ছিল? উনি কংগ্রেস করতেন। আশুতোষ পোদ্দারের কি অপরাধ ছিল? উনি কংগ্রেস করতেন। লিটনের কি অপরাধ ছিল? উনি সিটুকে না বলে ভারতীয় জনতা পার্টির র‍্যালিতে যাওয়ার জন্য সামান্য একটা অটো শ্রমিক অটো গাড়ি ভাড়া দিয়েছিল, সেই জায়গাটা তারা সহ্য করতে পারেনি। এ হচ্ছে কমিউনিস্ট। আর কি করেছেন ওনারা? তেজেন্দ্র মহাজন, ওই আমাদের দিলীপ দার বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। ওনাকে সিপিএম এর কি সুন্দর প্ল্যানিং, বিলোনিয়া গিয়ে ওনারা কইছেন যে বাড়িতে আয়, কোনো সমস্যা নাই। সিপিএম সিপিএম এর পাঠাইছে। ভাবছে পাড়ার মানুষ, আত্মীয় স্বজন বোধহয় খুব আন্তরিক, আমি বাড়িতে যাই, কারণ তাদের প্রথম কন্যা সন্তানের জন্ম, 6 দিনের মাথায় বাড়িতে এসে নিজের কন্যা সন্তানের মুখ দর্শন করার জন্য। সন্তান জন্ম যখন হয়, পিতা বাড়িতে নেই, স্ত্রীর কাছে, তার স্বামী ছিল না। সিপিএম এর অত্যাচারে দিশোহারা হয়ে ওই দিলীপ মৌরির বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। চার পাঁচজন সিপিএম এর ক্যাডার ফুসলাইয়া টুসলাইয়া তাইলে আবার নলুয়াতে আনছেন, ব্যারিকেড দিলেন, ভয়ে আত্মরক্ষার জন্য সিলিংয়ে উঠলেন, সিলিং থেকে টাইনা হেঁচড়াইয়া নামাইয়া ওনারে হত্যা করা হয়েছে। এরপর কি? মনমোহন সওদাগর, এক সওদাগরের নাম, তাকে ধর্ষণ করা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। প্রত্যেকটা এই নয়জন, শুধু একটা পাড়ার কথা বলছি, একটা মহকুমার একটা পাড়াতে, একটা অবিভক্ত পঞ্চায়েত অভয়নগর নলুয়ার যে অবিভক্ত পঞ্চায়েত, সেই জায়গাতে সে হত্যা ওনারা সংগঠিত করেছে। এই ডিসেম্বর যেটা তেলিয়ামুড়ার যে কল্যাণপুরের গলকিতে কলোনি বাজারে একসঙ্গে 26 জনকে তারা হত্যা করেছে। আমি যখন 9 তারিখে, এই মাসের 9 তারিখে বিশালগড়ে কথাগুলি বলেছিলাম, কমিউনিস্টের বন্ধুরা বলছেন, প্রেস মিট করে টক শোতে বলছেন, pratima bhowmik উস্কানিমূলক বক্তব্য রাখছেন। আমি কমিউনিস্টের বন্ধুদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমরা যখন কথা বলা শুরু করব, আপনারা বাড়িতে থাকতে পারবেন না। বাদল চৌধুরী যে জায়গাতে ভাষণ দিতেন, যে জায়গাতে ভাষণ দিতেন, বাদল চৌধুরী বলুন, সমর চৌধুরী বলুন, পবিত্র কর বলুন, মানিক দে বলুন, যে যে জায়গায় ভাষণ দিতেন, সে ভাষণ স্থান থেকে আগরতলা যাওয়ার আগে খুন, সন্ত্রাস, আগুন লাগানো, হত্যা যজ্ঞ ওনারা শুরু করতেন। আপনার তুলামুড়াতে বিষ্ণু দত্ত, এই বাদল চৌধুরী, সমর চৌধুরী ওরা ভাষণ দেওয়ার 1 ঘন্টার মধ্যে মানুষ খুন হয়েছে। আমরা 2017 সালে মাননীয় বিপ্লব কুমার দেব রাজ্য সভাপতি বাদল চৌধুরী ভাষণ দেওয়ার পরে ত্রিপুরা বাজারে কি ঘটনা ঘটেছে আমরা প্রত্যেকে তার সাক্ষী রয়েছি। তাই সিপিএম এর বন্ধুদেরকে আমি চ্যালেঞ্জ করছি, হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা পুরান কথা যত আমরা কম বলবো তত আপনারা ইজ্জত রক্ষা হবে। যদি আপনারা যা যা 35 বছরে করেছেন যদি বলতে শুরু করি, শুধু আপনারা নয়, আপনারা জেনারেশন ত্রিপুরাতে থাকতে পারবে না। আমাদেরকে সেইগুলি মনে করিয়ে দেবেন না। আমরা উস্কানিমূলক ভাষণ দেইনি। বিশালগড়ে যখন বক্তব্য রেখেছি, সে বিশালগড়ে কোনো সমস্যা তৈরি হয়নি। মানুষের সেটাকে রিকালেক্ট করার কাজ আমরা করেছি। এই দক্ষিণ ত্রিপুরাতে মনুতে জওহরলাল দেবনাথ 26শে জানুয়ারিতে সকালবেলায় বাড়ি থেকে কংগ্রেস করতেন, বাড়ি থেকে বাজারে এসেছিলেন, উনাকে মার্ডার করা হয়েছে। তা উনার ডেড বডিকে পোস্টমর্টম করতে দেওয়া হয়নি। উনার আত্মীয় পরিজনরা তাকে শ্মশানে নিতে পারেনি, পুলিশের মাধ্যমে শ্মশানে নেওয়া হয়েছে। সেই কাজ আপনারা করেছেন। আজকে শশাঙ্ক বৈদ্য, যেটা জোলাইবাড়িতে, উনি আপনাদের কাছে প্রাণ ভিক্ষা চেয়েছেন। উনি কংগ্রেস করেন, বড় ব্যবসায়ী। উনি বলেছেন, আমাকে প্রাণ ভিক্ষা দিন, একদিনের সময় দিন, আমি ত্রিপুরা ছেড়ে আমি চলে যাব। ত্রিপুরা থেকে বাইরে যাবেন, তাহলে কি করতে হবে? একদিনের প্রাণ ভিক্ষা।
দাম কত? 10 লক্ষ টাকা। আজকে থেকে 20 বছর আগে 10 লক্ষ টাকার ভ্যালু আপনারা একটু কল্পনা করুন। যখন উনি 10 লক্ষ টাকা দিয়েছেন, তার পরিবারের সামনে তাকে হত্যা করা হয়েছে, গলা কেটে হত্যা করা হয়েছে। 1988 সাল বিধানসভা নির্বাচনের আগের দিন শান্তির বাজারের কলোনি বাজার নির্বাচনের আগের দিন রাত্রে কেউ সবজি কাটছেন, কেউ ভাত খাচ্ছেন, কেউ রান্না করছেন। 11 জনকে আপনারা হত্যা করেছেন। একজন পাগল রাস্তায় ছিল, সে আপনাদেরকে দেখেছে, আপনাদের ভয়, পাগল যদি আপনাদেরকে চিনে ফেলে, আপনারা পাগলকে পর্যন্ত রেহাই দেননি, সেদিনে তাকে হত্যা করেছেন। মোট 11 জনকে 1 ঘন্টার মধ্যে পৃথিবী থেকে আপনারা বিতাড়িত করেছেন। খুন সন্ত্রাস আপনাদের একটা রক্তের মধ্যে রয়েছে। তাই আজকের আমরা যে সমাজে এসেছি, আমার কার্যকর্তার প্রতি আমার আহ্বান থাকবে, বিনীত আহ্বান, সিপিএম কোনোদিন কারোর আত্মীয় হয় না। আমার স্বপ্নাদি রয়েছে, স্বপ্নাদির এলাকাতে আমরা লক্ষ্য করেছি রাঙ্গামুড়াতে বিদ্যাসাগর দে। কি অপরাধ ছিল বিদ্যাসাগর দে? ও একটাই অপরাধ, উনি কংগ্রেস করতেন, সিপিএম এর নেতাদের থেকে ওনার মানুষের কাছে গ্রহণযোগ্যতা বেশি ছিল। রাঙ্গামুড়া বাজারে দিনের আলোতে ওনাকে হত্যা করা হয়েছে। কারা করেছে তারা এখনো আমরা সবাই জানি। আজকে দুলাল দেবনাথ বলেন, তপন দেবনাথ বলেন, যাদেরকে শান্তির বাজারে হত্যা করা হয়েছে, বরপাথরিতে, বনকরে, প্রত্যেকটা জায়গায় তারা এই সাউথ ত্রিপুরাকে একটা বদ্ধ ভূমি ওনারা তৈরি করেছিলেন। মুহুরীপুরা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, আমি শুধু আজকে দক্ষিণ ত্রিপুরার কথা বলছি, জোলাইবাড়ির যদুনন্দন দত্তকে খুন করেছেন, চিত্তাগড়ের গোবিন্দ মজুমদারকে খুন করেছেন, আপনারা বাইপুরাতে মতি ভট্টাচার্যকে খুন করেছেন, তকমাছড়ার অনিল মিত্রকে খুন করেছেন, লালগাঙের পরিমল সেনকে বাড়ি থেকে এনেছেন, আইনের মধ্যে তুলে 4 টুকরা করেছেন। প্রত্যক্ষদর্শীদের সঙ্গে আমি কথা বলেছি এবং ওনাকে হত্যা করার আগে চ্যালেঞ্জ করছি কমিউনিস্টের বন্ধুদেরকে, আমার কথাগুলির জবাব আপনারা যদি সম্ভব হয়, আপনার সাহস যদি থাকে, আপনারা দিন। পরিমল সেনকে হত্যা করার আগে পরিমল সেনের স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। সেই কাজগুলি আপনারা করেছেন। স্বর্ণবালা নামকেও সেম ভাবে আপনারা ধর্ষণ করেছেন এবং তারপরে তাকে হত্যা করেছেন। আজকে আপনাদের হাত আপনাদের খুনে রক্তে মাখা আপনাদের হাতগুলি, আপনাদের কথা বলার কোনো অধিকার আপনাদের নেই, আপনার কথা বলার অধিকার হারিয়ে ফেলেছেন। আজকে আমরা লক্ষ্য করেছি সত্যজিৎ কর্মকার, শান্তির বাজারে যারা শুনছেন, উনি কংগ্রেস করতেন, একটা সভার মাইকিং করছিলেন, রিক্সাতে বসে মাইকিং করছেন, সেই জায়গা থেকে উনাকে নামিয়ে সবার সামনে ইট দিয়ে হত্যা করে ওনাকে হত্যা করা হয়েছে সত্যজিৎ কর্মকারকে। বচ্চন ত্রিপুরা, সাচিরাম বাড়ি, অমৃত ত্রিপুরা, তার জনজাতি অংশের মানুষ, কি অপরাধ ছিল? তারা কংগ্রেস ছিল এবং কংগ্রেসের জন্য কাজ করতেন, বিরোধী দল করতেন, তাদেরকে হত্যা করা হয়েছে। রঞ্জিত দেবনাথ রাধানগরে, মানে তাদের যদি আমরা কথা বলি, নাম বলতে থাকি, প্রোগ্রাম শেষ হয়ে যাবে। সিপিএম এর অত্যাচারের যে কাহিনী, সেটা শেষ করা যাবে না।